আজকে মকর রাশির সম্পর্কে যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা আজকে আমি করতাম না, আরও কিছুদিন পরে বের করতাম, কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এত অশান্তির মধ্যে রয়েছে এবং আমার মেল বক্সে এত মেল এসেছে মকর রাশির সম্পর্কে যে মকর রাশি সবাই অধৈর্য হয়ে পড়েছে যে কবে উন্নতি হবে, কবে মুখে হাসি ফুটবে, কবে ভালো জীবনে কিছু হবে। তো যার জন্য ভিডিওটি বানাতে আমি বানাচ্ছি আর কি, এবং আগে থেকেই অনেক কিছুই বলবো। তো যাই হোক, আজকে মকর রাশির উদ্দেশ্যে দু হাজার পঁচিশ সালের রাশির অধিপতি শনিদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মীন রাশিতে, যেটা মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। তৃতীয় ঘরটি হচ্ছে পুরুষত্ব পরাক্রমের ঘর, আমাদের যোগাযোগের ঘর। এই ঘরে শনিদেব অবস্থান করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত। আশা করছি আলোচনাটি আপনাদের ভালো লাগবে। তো আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং সমস্ত দর্শকের কাছে যারা নতুন দর্শক বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যখন লাইক করেন তখন খুব নিজেকে খুব ভালো লাগে যে ভিডিওটি তৈরি করা সত্যিই সার্থক হলো। আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। আমি সবসময় গোচরের ফলাফলই বলি। কার জন্মকুষ্ঠিতে শনির অবস্থা কী রয়েছে সেটা কুষ্টি না দেখা পর্যন্ত সম্ভব না বলা, কিন্তু গোচরে যে শনির যে অবস্থান এবং আগামী দিনে যে শনি গোচরের যে থাকবে সেটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীর উপর খুব ইন্টারেস্টেড, তারা অবশ্যই আমার কথা বুঝতে পারবে। এটা কোনো ব্যক্তি বিশিষ্ট আলোচনা নয়, এটা গোচর ভিত্তিক আলোচনা। এবং আমি যখনই গোচরের ভালো ফল, ভালো অবস্থা দেখি তখন কিন্তু ভিডিও বানাই মকর রাশির জন্য, এবং যখন আবার কিছু খারাপ অবস্থানও দেখি তার জন্য ভিডিও বানাই, আগে থেকে সাবধান করে দিই যে বিগত দিনে যে ক্ষয়ক্ষতিগুলো, অসহ্য যন্ত্রণা দিনের পর দিন এই মকর রাশি সহ্য করেছে, আগামী দিনে সেই জিনিসগুলো যেন পুনরাবৃত্তি না ঘটে তার জন্য আগে থেকে আমি সাবধান করি। তো যাই হোক, আজকে আলোচনাটি এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি প্রত্যেকটি ভিডিওতে বলে আসছি যে শনি সম্বন্ধিত দু হাজার পঁচিশ সালে কি ফল নিয়ে আসছে শনিদেব মকর রাশির জন্য, তাতে বলেছি মকর রাশির সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তো আজকে শনিদেবের সম্বন্ধে বিশেষ আলোচনা করব। সেটা হচ্ছে শনিদেব হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশির মধ্যে শনির স্থান হচ্ছে দশম স্থান এবং একাদশ স্থান, অর্থাৎ কর্ম আর কর্ম করে যে ফল, সেই ফল শনি দ্বারাই প্রদান হয়। শনি হচ্ছে একটা ধীরে চলা গ্রহ, ধীরে ধীরে চলে।
আর এই ধীরে চলার মধ্যে শনি অনেক কিছু আমাদেরকে বোঝায়। কন্যা রাশি হচ্ছে কি একটি সুন্দর জমি যেখানে কিন্তু ফসল ফলে, আর তুলা রাশি হচ্ছে একটা ভালো জমি যেখানেতে ভালো ফুল ফোটে, আর মকর রাশি হচ্ছে এবড়ো খেবড়ো জমি যেখানে কর্ম করে সেই জমিকে মসৃণ করে তুলতে হয়। এটা হচ্ছে মকর রাশি। কর্ম যদি না হতো তাহলে তো গোটা বিশ্বই থেমে যেত, সবাই কর্মের মধ্যেই আবদ্ধ। তাই কর্মের দেবতা হচ্ছে শনিদেব এবং কর্মফলদাতা হচ্ছে স্বয়ং শনি। তবে এটা মনে রাখতে হবে বিশেষ করে যে শনি রাশি পরিবর্তন হলো শনির, আর শনি চটজলদি এসে সব কিছু আপনার জীবনে পরিবর্তন করে দিবে, মকর রাশিকে ভালোর দিকে নিয়ে চলে যাবে, এরকম ভাবনা কিন্তু করলে চলবে না। কারণ শনি হচ্ছে ধীরে চলা গ্রহ, এটা মনে রাখতে হবে। আর এই ধীরে চলার মধ্যে অনেক কিছু কিন্তু লুকিয়ে আছে। দু হাজার পঁচিশ থেকে শনি যথেষ্ট ফুল পাওয়ারে এবং মকর রাশির পক্ষেই থাকবে এবং ধীরে ধীরে মকর রাশিকে কর্মক্ষেত্রে তার নেওয়া পরিকল্পনাকে সাকসেস করাবে এবং মকর রাশির বিগত দিনে যে লসগুলো হয়েছিল সেই লসগুলোকে রিকভারি ধীরে ধীরে কিন্তু এই শনি মহারাজই করাবে। যে কোনো দিক থেকে হোক ধীরে ধীরে রিকভারি শনি মহারাজ মকর রাশিকে করাবে। শনি হচ্ছে কি ধৈর্যের কারক, ধীর স্থির এর কারক। যে কোনো কাজ করতে গেলে ধীর স্থির ধৈর্যের প্রয়োজন হয়, এর কারক হচ্ছে শনিদেব। দু হাজার পঁচিশে যখন শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং সেই সময় আস্তে আস্তে যত সময় গড়াবে তত ভালোর দিকে মকর রাশি যাবে। মকর রাশির মনের মধ্যে এটাও আবার আসবে, কিছুই হচ্ছে না, এত ধীরে, সব কিছুই স্লো। তো শনি আবার যখন মীন রাশি থেকে মেষে যাবে সেই সময়কার ফল আর মীন রাশিতে যখন প্রবেশ করবে সেই সমস্ত সেই সময়কার ফলের মধ্যে থাকবে আকাশ পাতাল এবং নিজেই হিসাবে বুঝতে পারবে যে শনি কতটা লাভ মকর রাশিকে দিয়ে গেল। মনে হবে কিছুই পেলাম না, কিন্তু যখন আসল হিসাব করতে বসবে তখন দেখবে মকর রাশির যে টার্গেট, সেই টার্গেটটা সম্পূর্ণভাবে শনি বাবা পূরণ করিয়ে দিয়েছে। তাই বলবো মকর রাশির উদ্দেশ্যে যে আপনারা উপাচার করতে হবে, উপাচার সবসময় করতে হবে, এটা কিন্তু ভুললে চলবে না। যেগুলো উপাচার আমি ভিডিওতে বলি সেই উপাচারগুলো অবশ্যই করবেন। শনি বাবাকে যতটা পারবেন মেনে চলবেন এবং বিশ্বাস করেন শনি অনেক কিছুই দিবে এই মকর রাশিকে দু হাজার পঁচিশ থেকে। শনি মানে হচ্ছে স্লো, অর্থাৎ ধীর গতি, ধৈর্য। দু হাজার পঁচিশে শনি আসলো, চমৎকার হয়ে গেল, পরের দিনই সব কাজ কমপ্লিট, এটা ভাবলে কিন্তু ভুল করবেন। সমস্ত কিছুই স্লো হবে, কিন্তু শনি স্লো হলেও শনির প্রভাব থাকবে বহুদূর। যে জিনিসটা দিবে সেটা লাস্টিং হবে অনেক দিন, যার জন্য শনিকে বলা হয় ধীর গতির গ্রহ। শনি যখন দিবে তার প্রভাব যথেষ্ট থাকে, যুগের উপর যুগ মনে থাকবে, সারা জীবনের মতন মনে থাকবে শনিকে যে শনি দিয়ে গেল, ভবিষ্যৎকে একেবারে তৈরি করে দিয়ে গেল। যে সময়টা আসছে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল থেকে।
শনি অবস্থান করছে পরাক্রমের ঘরে, পুরুষার্থের ঘরে, তিন নাম্বার ঘর। শনি এই ঘরের কারক, পুরুষার্থ পরাক্রম করাবে, অর্থাৎ আপনাকে কর্ম করিয়ে এগিয়ে নিয়ে যাবে। বিনা কর্মে কিন্তু কোনো ফল হবে না। আর যে কর্মটা করাবে শনি, তার সাথে ভাগ্য সঙ্গ যথেষ্ট দিবে এবং কর্ম করে যে ফলটা পাবে সেই ফলটা খুব ভালো হবে মকর রাশির জন্য। একটা উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে মকর রাশির ক্ষেত্রে। শুধু একটা কথাই বলবো, মকর রাশিকে অধৈর্য হওয়া যাবে না। যে কোনো কাজ করার আগে কাজে প্ল্যানিং করতে হবে এবং ডিসিপ্লিনের মধ্যেই তাকে করতে হবে এবং সময়কে কাজে লাগিয়ে, অর্থাৎ সময়ের মধ্যেই কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। পুরুষার্থ পরাক্রমের ঘরে শনি মহারাজ বসলে আলস্য জিনিসকে সবসময় দূরে সরিয়ে রাখতে হবে, কারণ শনি সপ্তম দৃষ্টি ভাগ্যের ঘর মিত্র রাশি কন্যা রাশিতে দিবে, তৃতীয় দৃষ্টি থাকবে বৃষ রাশির উপর যেটা পঞ্চম ঘর, এবং দশম দৃষ্টি থাকবে দ্বাদশ ঘর ধনু রাশিতে। তাহলে শনি বসছে পরাক্রমের ঘরে, দৃষ্টি দিচ্ছে মা লক্ষ্মীর ঘরে যেটা পঞ্চম ঘর, সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, আর দশম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। তাহলে এখান থেকে কি বোঝাচ্ছে? পরাক্রম পুরুষার্থের ব্যয় করে ভাগ্যকে, ভাগ্যের সঙ্গ নিয়ে তার সাথে লাভ হবে মা লক্ষ্মীর। দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতি যেরকম সঙ্গ পাবে মকর রাশি, সেরকম আবার রাহুরও সঙ্গ পাবে এই মকর রাশি। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং নিজের রাশি দ্বাদশ ঘর ধনু রাশিকেই দেখবে। ষষ্ঠ ঘরে অবস্থান করে কর্ম জিনিসটাকেও আবার দেখবে এবং দু হাজার পঁচিশে বৃহস্পতি দৃষ্টি থাকবে কুম্ভ রাশির উপর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর। এই ধনসম্পত্তির ঘরে আবার রাহু রাশি পরিবর্তন করে প্রবেশ করবে, তার সাথে দেবগুরু বৃহস্পতি এই রাহুর উপর দৃষ্টি পড়বে। তো খুব সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। কিন্তু আমি ভিডিও শুরুতেই বলেছি, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরেই একনিষ্ঠভাবে একাগ্রতার সাথেই কিন্তু কর্ম করতে হবে। শনি বাবা মকর রাশিকে যথেষ্ট কর্ম করিয়েই তার ভাগ্যকে চকচক করাবে এবং তার সাথে মা লক্ষ্মী যথেষ্ট লাভ করাবে এই মকর রাশিকে। দু হাজার পঁচিশ সালে আনএক্সপেক্টেড জিনিস ঘটবে মকর রাশির ক্ষেত্রে, কিন্তু ধৈর্য হারালে চলবে না। যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত হবে যেটা কল্পনার বাইরে হয়ে যাবে। সমাজে গণ্যমান্য ব্যক্তিদের সাথে যোগাযোগ ভালো হবে, তাদের সাথে উঠা বসা হবে, তাদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। এমন সময় এমন কিছু কর্মক্ষেত্রে এমন অফার পেয়ে যাবে সেটা সারা জীবন মনে থাকবে এবং যেটাতে মকর রাশির ভবিষ্যৎ নির্ভর করবে। সেটা ব্যবসা ক্ষেত্রেও হতে পারে কিংবা নিজের কর্মস্থলে হতে পারে, কিন্তু ধৈর্য ধরেই কাজ করতে হবে। যেমন একটা বাড়ি একদিনে তৈরি হয় না, একটা বাড়ি তৈরি করতে গেলে ভিত স্থাপন করতে হয়, পিলার দিতে হয়, ঢালাই দিতে হয়, তারপরেই কিন্তু বাড়িটা হয় বাসযোগ্য, যেখানটাতে জীবনটা সারা জীবনটাই কাটানো হয়। তো শনি বাবা আপনাকে কর্ম দিবে, সেই কর্মের মধ্যে আপনার ভূত ভবিষ্যৎ লুকিয়ে থাকবে। অর্থাৎ কর্মকে যথেষ্ট পরিকল্পনার সাথে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই সাকসেস। তারপরে আপনি জীবনে যথেষ্ট সুখ ভোগ করতে পারবেন। শনি এই রকমভাবে মকর রাশির জীবনকে দু হাজার পঁচিশ সাল থেকে তৈরি করে দিবে এমনভাবে যে সেটা যে সারা জীবনের জন্য আর দুঃখ কষ্ট কোনোভাবেই মকর রাশি যেন না পায়, কোনোভাবেই যেন অন্যের কাছে না ঠকতে হয়, কোনোভাবেই জীবনের লস জিনিসটা যেন না হয়, যেন কোনোভাবে নিজের মান সম্মান জিনিসটা না চলে যায়। মাথা উঁচু করে চলবে এই মকর রাশি আগামী দিনে।
মকর রাশির ক্ষেত্রে শনি মীন রাশিতে অবস্থান করবে। মীন রাশির অন্তর্গত তিনটি নক্ষত্র পড়ছে, তিনটি নক্ষত্রই ভালো শনির জন্য। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র যার অধিপতি দেবগুরু বৃহস্পতি, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র যার অধিপতি হচ্ছে শনিদেব, রেবতী নক্ষত্র যার অধিপতি হচ্ছে বুধ। তাহলে তিনটি নক্ষত্রই যথেষ্ট ভালো। তার সাথে আবার শনিদেবের পায়া পরিবর্তন হচ্ছে, তাম্র পায়াতে অবস্থান করবে শনি। এই তাম্র পায়া আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে তাম্র পায়াতে শনির অবস্থান যথেষ্ট ভালো, মানে সব থেকে ভালো রেজাল্ট দেয় তাম্র পায়াতে, তারপরে দেয় রজত পায়াতে যেটা হচ্ছে চাঁদির পায়া, তারপরে হচ্ছে স্বর্ণ পায়া মিশ্রিত প্রভাব দিবে, তারপরে হচ্ছে কি লৌহ পায়া, জীবনকে অতিষ্ঠ করে দেয় লৌহ পায়াতে যখন অবস্থান করে। তাহলে পায়ার দিক থেকেও যথেষ্ট ভালো একটা ভালো জিনিস তৈরি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে তাম্র পায়া। তাহলে দু হাজার পঁচিশ থেকে এভাবেই চলতে হবে, এমনভাবে চলতে হবে যে অতীতের যে লস সেটাকে রিকভারি করতে হবে, তবেই কিন্তু সুখের হাসি হাসবে এই মকর রাশি। এটা কিন্তু ভাবলে চলবে না যে দু হাজার পঁচিশ পড়লো, অনলাইনে বুক করে দিলাম, মকর শনি বাবা পরের দিন একদম লোক পাঠিয়ে দিল বাড়ির সামনে এসে, হ্যালো দাদা আসেন আপনার মালটা ডেলিভারি হয়ে গেছে। এগুলো চিন্তা করলে কিন্তু হবে না। শনি হচ্ছে কর্মপ্রধান, কর্ম করিয়েই তারপর আপনার ভাগ্যকে চকচক করাবে। যখন ভাগ্যের ঘরে দৃষ্টি পড়ছে সেটাও মিত্র দৃষ্টি কন্যা রাশি। আর দু হাজার চব্বিশে শনির অবস্থান ভালো, শনি যথেষ্ট ভালো ঘরে অবস্থান করছে, ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, কিন্তু শনিদেবের দৃষ্টিগুলো কি হয়েছিল? তিনটা দৃষ্টি যথেষ্ট ভালো না, শত্রু দৃষ্টি, তৃতীয় দৃষ্টি পড়ছে মেষ রাশি, নিচ দৃষ্টি, বাড়ি ঘরের সুখ মানে বাড়ি ঘরে অশান্তির উপর অশান্তি, মায়ের সাথে মানে মায়ের শারীরিক অবস্থার অবনতি, মায়ের সাথে মতবিরোধ, বন্ধু বান্ধবদের সাথে মতবিরোধ, অনেক কিছু। তারপরে ভাগ্যের ঘর সপ্তম দৃষ্টি পড়ছে সিংহ রাশিতে, এই ঘরটাও ভালো না, শারীরিক অসুস্থতা বাড়িয়ে তুলেছে, খরচাপাতি বৃদ্ধি করেছে। তারপরে কি দশম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশিতে, এটাও শত্রু দৃষ্টি। কিন্তু যেহেতু শনিদেব দ্বিতীয় ঘরে অবস্থান করছে, সেই ঘরে যথেষ্ট বৃদ্ধি করছে, কিন্তু দৃষ্টিগুলো তো সেগুলো খারাপ, যে মানে বাইরের সেই কাজগুলো তো হচ্ছে না, আরও অশান্তিতে জড়িয়ে যাচ্ছে। কিন্তু দু হাজার পঁচিশে যখন শনি অবস্থান করবে এই মীন রাশিতে, তখন কি হচ্ছে, দেবগুরু রাশিতেই অবস্থান করছে, আবার দেবগুরুর ঘরকেই দৃষ্টি দিচ্ছে, নবম ধনু রাশিকে দৃষ্টি দিচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করে আবার সেই ধনু রাশিকে দেখবে, আবার এই কুম্ভ রাশিকেও দেখবে। খুব ভালো একটা গোচর হতে যাচ্ছে মকর রাশির জন্য আগামী দিনগুলোতে। যে লসগুলো হয়েছিল সেই লসগুলো যথেষ্ট রিকভারি করবে। তবে এটাও ভুললে চলবে না যে বিগত দিনে যে লসগুলো বা যেই সমস্ত দিক থেকে মকর রাশি অপদস্থ, অপমান, মানে এমন কিছু নাই যে মকর রাশির জীবনে ঘটেনি, সেগুলোকেও কিন্তু মনে রাখতে হবে এবং নিজের মনের মধ্যে একটা জেদ নিয়ে আসতে হবে যে আপনাকে করতে হবে। তবে পুরুষার্থ পরাক্রমের ঘরে যখন শনি অবস্থান করছে, এই জিনিসটা কিন্তু শনি দিয়ে দিবে, জেদ, অ্যাম্বিশন দিবে রাহু, যে আপনাকে এগোতে হবে। আপনি যে সমস্ত জিনিস করেছিলেন সেটা আপনি ভালো করেননি। কেন করেননি? আপনি দুনিয়ার লোককে বিশ্বাস করে বেরিয়েছেন, যে ভালো তাকেও বিশ্বাস করছেন, যে খারাপ তাকেও বিশ্বাস করছেন। টাকার উপর মায়া নাই, টাকা যার যার মতন খরচা করেছেন। কিন্তু আসল সময় যখন আপনার প্রয়োজন তখন আপনি দেখতে পাচ্ছেন যে সমাজে এমন কোনো লোক নাই যে আপনার পাশে কেউ এসে দাঁড়াবে, কেউ নাই। সমাজ, গোটা সমাজটা ফাঁকা আপনার কাছে। মানে কারো কাছে যে পাঁচ টাকা চাইবেন সেটা দেওয়ার মতন লোক নাই, কিন্তু অথচ তারাই একদিন আপনার কাছ থেকে নিয়ে গেছে। এগুলো কথা কিন্তু ভুললে চলবে না, এগুলো কিন্তু মনে রাখতে হবে। আপনি তাদের উত্তর দিবেন অন্যভাবে, যখন তৈরি হয়ে যাবেন তখন আপনি তাদের উত্তর দিবেন অন্যভাবে। মকর রাশিকে খুব কাছে থেকে দেখেছি বলে এই আবেগজনিত কথাগুলো বলছি। চোখের সামনে দেখছি কারো পঁয়ষট্টি লক্ষ টাকার বাড়ি বিক্রি হচ্ছে চল্লিশ লাখ টাকায়। বলছে, আমাকে বলছে যে দাদা আমি কি করবো, আমার তো জীবনটা শেষ, কিন্তু করার কিছু নাই, বাধ্য হয়ে বেচছে, বাধ্য হয়ে বিক্রি করেছে। যে এই যে লস, এগুলো লস শনি বাবাই করিয়েছে, আবার শনি বাবাই পূরণ করবে, কিন্তু শনির সাপেক্ষে আপনাকে চলতে হবে। শনি কি বুঝাচ্ছে পরাক্রমের ঘরে এসে, সেই জিনিসটাকে আপনাকে বুঝতে হবে। পুরুষার্থ, পরাক্রম, অ্যাম্বিশন যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময় মকর রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ থেকে। এটাকেই মকর রাশিকে কাজে লাগাতে হবে। পিছনে কে থাকবে? পিছনে ছিল এতদিন শনি বাবা, দু হাজার চব্বিশে এবার শনি বাবা সামনে আসবে, আপনাকে রাস্তা দেখাবে যে চলো এই রাস্তায়, ওই রাস্তায় তোর যোগাযোগ হবে। ব্যবসা ক্ষেত্রে তো যোগাযোগটাই তো মেন। আগে দোকান খুলে বসলাম, কাস্টমারই আসলো না, তো যোগাযোগ জিনিসটাই শনি বাবা করাবে। আর এইখান থেকেই মকর রাশির জীবন সম্পূর্ণভাবে পালিয়ে যাবে, মানে পাল্টে যাবে। এটাই হবে শনি বাবার আসল খেলা। তবে আশা করছি মকর রাশি যে সমস্ত ভুল কাজগুলো হয়েছিল মকর রাশির দ্বারা, সে সমস্ত যেন পুনরাবৃত্তি কোনোভাবে না হয়। এখন থেকে জীবনটাকে এমনভাবে তৈরি করতে শিখে নেন যেন আগামীতে আর কোনো দিন আপনাকে কেউ যেন অপদস্থ না করতে পারে। আর কিছুদিন পর এমন একটা অধ্যায় নিয়ে আসবো, মকর রাশির সম্বন্ধে আলোচনা করব, সেখানটাতে বুঝাবো নবতারা নিয়ে, যে কোন নক্ষত্র আপনাদের সঠিক হবে, কোন নক্ষত্র আপনাদের অতিমিত্র নক্ষত্র, সেই সমস্ত নিয়ে আলোচনা করব এবং কিভাবে জীবনটাকে সঠিকভাবে চালাবো মকর রাশির সব কিছু আলোচনা করব এর পরের অধ্যায়, এরপর এর পরের পর্বে। এবং মকর রাশির জীবনটাকে এমন একটা রুটিনের মধ্যে ফেলে দিব যে সেই রুটিনে চলবে, মকর রাশি সাকসেস পাবে হান্ড্রেড পার্সেন্ট। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম। উপাচার হিসাবে আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন, বজরংবান পাঠ করবেন এবং রাত্রিবেলা হলে কুকুরদের কিছু না কিছু খেতে দিবেন, অমাবস্যার দিন বিশেষ করে দিবেন। তার সাথে বলবো, যেহেতু রাহুর পরিবর্তন হচ্ছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, রাহু ধনসম্পত্তির ঘরে বসবে, আর রাহু ধন সম্পত্তির ঘরে বসবে, ভালোই পজিশন, ঠিকই আছে পজিশন, কুম্ভ রাশিতে বসবে, এটা খুব ভালো জায়গা রাহুর। তো এই সময়কালে যারা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে কিছু না কিছু গিফট করবেন বা তাদের সাথে ভালো ব্যবহার করবেন, এতেও কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট পাবে। কিন্তু হনুমান চল্লিশা, বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। মকর রাশি এগুলো করলে যথেষ্ট ভালো হবে আগামী দিনগুলোতে। আপনারা সবাই ভালো থাকেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মনস্কামনা যেন ঈশ্বর অবশ্যই পূরণ করে। নমস্কার, ধন্যবাদ।